আমরা ফ্যামিলির সবাই এত সুন্দর করে রেডি হয়ে কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি সেটাই বলবো। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema vlogs. সকাল সকাল উঠে দেখো যারা বুড়ি হলো সে চুল সেট করতেছে আমাকে দিয়ে, আর সায়ান বুড়ো হলো খেলনা নিয়ে খেলতেছে। তবে যারা আর হলো সায়ান দুইজনে হলো কি একজনের অপোজিট একজনে, একজন যদি কাজ করে আরেকজন পিছন পিছন থাকবে, আবার আরেকজন যদি কাজ করে আরেকজন হলো তাকে ধাক্কা দিবে, এরকমই চলে তাদের মধ্যে। তবে সায়ান হলো জারার সাথে একটু দুষ্টামি বেশি করতেই মজা পায়, আর জারা হলো একটু খুনসুটি করতে বেশি মজা পায়। তারপর হলো আমি ওদেরকে রেডি করে বলতেছি যাও পাপার সাথে যা সবাই ঘুরে আসো গাড়ি দিয়ে। তো তারা হলো গাড়ি দিয়ে ঘুরতে গেছে, কিন্তু তারা কি ঘুরতে গেছে বলেন, তারা হলো এই লিফটের থেকে নিচে নামছে, নেমে আবার উপরে চলে আসছে। আসছে কেন? আমাকে রেডি করে নিয়ে যাবে। তারা হলো আমাকে ছাড়া যাবে না। তাদের খিচুড়ি খেতে মন চাইছে আজকে, তাও আবার সবজি খিচুড়ি, লোকাল একটা দোকানে, যেটা আমার হাজব্যান্ড প্রায় সময় ওর অফিসে নিয়ে খায়। সো সেই জন্য সে ভাবলো যে আমাকে খাওয়াবে। তারপর আমি গাড়ি নিয়ে বের, ড্রাইভার গাড়ি নিয়ে বের হয়ে গেল, আর সায়ান কিন্তু গাড়ির থেকে নামে না, সে গাড়িতেই ছিল, গাড়িতে বসা ছিল। আর শুভ আর জায়ান উপরে যায় আমাকে নিয়ে, তারপরে যে গাড়ি দিয়ে নামতেছে, আমরা যাচ্ছি আর কি। তো সায়ান হলো একটা জিনিস কি জানেন, সে গাড়িতে যখন উঠবে গাড়ির থেকে একদমই নামবে না, সে গাড়ি মানে গাড়িতে আশেপাশে সব কিছু দেখবে। তারপরে আমরা চলে আসলাম লোকাল হোটেলটাতে, এটা হলো গুলশান দুইয়ের সার্কেলের এখানে। সো এই হোটেলটার মানে খিচুড়ি, খিচুড়িটা যেই দেখে এখন পর্যন্ত উনি একটা মানে একটা বাটিও কাউকে দেয় নাই। সো আমরাই ফার্স্ট কাস্টমার। তো আমরা হলো দশটা খিচুড়ি নিলাম। নেওয়ার পরে হলো এখানে দেখতেছি মজার মজার ভর্তা বানানো আছে। তো আমি ভর্তাগুলো দেখলাম খুবই মানে ইন্টারেস্টিং। তবে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি তুমি তো আমার জন্য খিচুড়ি নিচ্ছ না, বললে না সবার জন্যই নিচ্ছে। আমি বললাম আমি কিন্তু খেতে পারবো না, আমার ডাইটিং চলতেছে। বললো ঠিক আছে, যেদিন ডাইটিং তোমার থাকবে না ওদিনই না তোমাকে খাওয়াবো। আমি বললাম ঠিক আছে। তারপর ওনারা দুইজনে মিলে এই যে আমাদের খিচুড়িটা প্যাক করতেছিল। তবে আমার বাসার সবাই খেয়ে খুবই মজা পেয়েছে, আর সবচেয়ে বেশি মজা পেয়েছে আমার হেল্পিং হ্যান্ডরা। তারপর হলো বাসায় আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাসায় আসলাম, আসার পরে হলো হেল্পিং হ্যান্ডদেরকে বললাম এগুলো সব খুলে প্যাক মানে প্যাকেটটা খুলে রাখো, না হলে খিচুড়িটা নষ্ট হয়ে যাবে, কারণ অনেক গরম খিচুড়ি ছিল। এর মধ্যে বাচ্চাদেরকে রেডি করে নামাজে পাঠাচ্ছিলাম। তবে কিছু মানুষ আমাকে কমেন্ট করেন যে নামাজে পাঠান এটার ভিডিও করেন, তা আমি ঘুরতে যাওয়ার ভিডিও যদি করতে পারি, বাচ্চাদেরকে নামাজে পাঠাচ্ছি এটার ভিডিও তো আরো বেশি দেওয়া উচিত সোশ্যাল মিডিয়ায়। কারণ হলো কি, তাহলে আরো মানুষজন এটা দেখে শিখবে যে বাচ্চাদেরকে, এত ছোট বাচ্চাদেরকে নামাজে পাঠাইতে হয়। কারণ হলো মসজিদে যখন বাচ্চাদের শব্দ গুঞ্জন আসবে তখন যে মসজিদের মানে মসজিদের নামাজ বলে ভালো হয়, এরকম আমি শুনেছি, আল্লাহ জানে, জানি না, যদি ভুল হয় আমার ক্ষমার দৃষ্টিতে দেখেন। যাই হোক, আমি রেডি হয়ে যাচ্ছি, কারণ হলো আমি হলো যাব হলো জায়ানের ফ্রেন্ডের দাওয়াত আছে, ওর ফ্রেন্ডের বার্থডে প্রোগ্রাম, এটা হলো ঢাকা ক্লাবে হবে। সো আমরা যাচ্ছিলাম। তো জায়ানকেও রেডি করে ফেললাম ফর্মালভাবে, আর আমিও রেডি হয়ে গেলাম শাড়ি পরে, তো ট্রেডিশনভাবে। তারপর হলো জায়ানকে রেডি করার পরে সায়ানের একটা নতুন ফোন কিনে দিয়েছি, বাটন ফোন, যেটাতে অনেক সাউন্ড হয়। সায়ান এটাতে খুব মজা পায়। অনেকে এখন বলতে পারবেন যে কেন ফোন কিনে দিয়েছেন, কারণ হলো কি মানে এটা ঠিক খেলনা ফোন টাইপের, সো ও খুব মানে ইন্টারেস্টিং নিয়ে যেন খেলতে পারে সেই জন্য। চলে আসলাম জায়ানের ফ্রেন্ডের বার্থডেতে। আসার পরে হলো জায়ান এখানে স্ন্যাক্স নিয়ে নিল, নিয়ে হলো ওর পাপার সাথে বসে খাচ্ছিল আরাম করে। তারপরে হলো আমি তার ফ্রেন্ডের সাথে তাকে বললাম যে ফ্রেন্ডের সাথে দাঁড়াও, তোমাদের দুইজনের ছবি নেই। তারপর এই যে তার ফ্রেন্ড, এই যে বার্থডে গার্ল, সো এই বার্থডে গার্লের দাওয়াতেই এসেছি আমরা বেসিক্যালি। তবে এখানে এসে অনেক অনেক ভাল লাগতেছিল, সবার সাথে দেখা হয়ে গেছে, খুবই ভাল লাগতেছিল। সব বাচ্চারা একসাথে হলো বার্থডে কেক কাটে, এখানে প্যারেন্টসদের কোনো অ্যালাউ নাই, সব বাচ্চারাই বার্থডে কেক কাটে। এটা সব সময় জায়ানের বার্থডে তো সেম, ওর যেই কোনো ফ্রেন্ডের বার্থডেতে কি করবে, সব ফ্রেন্ডের ফ্রেন্ডেরা দাঁড়িয়ে যাবে, বাবা মা দাঁড়াইতে পারবে না বার্থডে কেক কাটার জন্য। তো দেখা যায় আমি যখন করি তখন হলো দুইটা কেক রাখি, একটা আমাদের জন্য কাটার জন্য রাখি আর একটা ওর ফ্রেন্ডেদের জন্য কাটার জন্য রাখি। তো এখানে আমরা গিফটও নিয়ে গিয়েছিলাম সব প্যারেন্টসরা, ওই যে নিচে সব গিফটগুলো আছে। আর হলো এই যে বার্থডে কেক কাটা হচ্ছিল, আর ওরা অনেক অনেক বেশি মানে সবাই মিলে একসাথে বার্থডে কেক কাটছিল। শুধু ওর স্কুল ফ্রেন্ডরা থাকে নাই, আরো আরো ওদের কাজিনরাও ছিল। আর এটা হলো এই যে কালো পাঞ্জাবি ওর ছোট ভাই, খুবই কিউট একটা বেবি। তারপর হলো স্প্রে করার পরে সবাই এত বেশি মজা পেয়েছে। এখানে হলো আমরা সবাই ডিনারে বসে গিয়েছিলাম। তো শুভ আর জায়ান হলো ডিনার করছিল, আমিও খেয়েছি। আমার হলো খাবারের ইয়ে রেস্ট্রিকশন ছিল, আমি যেটা খেতে পারতাম ওটাই খেয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুবই ভালো গিয়েছে। Thank you so much for watching my video. Bye bye.